আমি অসিত সরকার হয়ে আসরে উঠি নাই, আমি মহানন্দ, মহানন্দ না ভূমিকায় মহানন্দ হালদার, তো আমি মহানন্দ হালদার। তো আমি তো আজকে সবার কথা শুনতে পারি না নাকি? আপনারা কি বলেন? আমি তাল দিয়ে ভাত খাই, বুঝছেন? ওরা যা ভাবে তবে তার না। এক গৃহকর্তা ভাদ্র মাসের দিন চাষ করে এসে বাড়ি ভাত খাইতে বসে, তরকারি সব শেষ হয়ে গেছে। এখন বৌরি বলতেছে, এই কয় কি? কয় আর কিছু নাই ভাত খাওয়া? কয় তরকারি তো সব হয়ে গেছে। কয় একটু তাল আউটনি আছে, আউটনি বোঝেন? হ্যাঁ, এ হাত তোলেন না কেন? হ্যাঁ, তা সেটা হাত তুললে তো আমার সুবিধা হয়, যে আউট হয় মানে তাল দিয়ে হয়। তো এই তাল দিয়ে ভাত না খাচ্ছে ভাদ্র মাসে কিন্তু, আর ওই বারান্দায় বসে ভাত না খাচ্ছে ওর বাড়ির পোষা কুকুর ওই উঠোনে বসে ভাতের দিক চাইয়ে রয়েছে চোখ মোটা করে। এখন বাড়ির মালিক মনে করছে কপাল, কুকুর যা ভাবতেছি আমি তো তা তো খাই না। এখন কুকুরে বলে, যাই কুকুর, তুই যা ভাবতেছিস আমি তা খাই, আমি তাল দিয়ে ভাত খাই। মানে কুকুর মনে করতেছিস আমি গু খাইয়ে বেড়াই, তোরা বাড়ি বাড়ি কুকুর খাচ্ছি। তুই যা ভাবতেছিস আমি তা খাই না, আমি তাল দিয়ে ভাত খাচ্ছি। তা তোরা যা ভাবিস টাবিস তা না, আমি তাল দিয়ে ভাত খাই, হিসেব করে চলিস ততটুকু সময় আসলে থাকবো নাকি? হ্যাঁ। তা আজকে একটা কথা কই শোনেন, নারী চরিত্রের উপর একটু কথা বলি, তারপর আবার দিনেশ আসুক, আমি গান গাইব। আমার অশ্বিনী গোসাই একটা গান লিখেছেন, কামিনী কালনাগিনী ফণিনীর বিশাল বিষ, যার নিঃশ্বাসে ব্রহ্মাণ্ড বাসে, না জেনে কেন হস্তদেশ। আমার তারক গোসাই লিখেছেন, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, পরশতি পরপতি কবুনা স্পর্শিবে, তুমি না ডাকিলে হরি তোমাকে ডাকিবে। এর তাৎপর্য কি? আমার আপনার তো মাথা দুলইয়ে দুলইয়ে গান, কামিনী কাল নাগিনী ফণিনীর বিশাল বিষ। তাহলে আপনাকে তো একবারে সব দিয়ে ধুয়ে গেছে নাকি? কাল নাগিনী বানায় ধুয়ে গেছে। তাহলে সেই গান তো আপনারা গান নাকি? আর তারক গোসাই তাহলে কার প্রাধান্য বেশি দেবেন বলেন? এটা না, এখানে ভাবার বিষয় আছে, বোঝার বিষয় আছে। সত্যি কামিনী কাল নাগিনী, আর ওই নিজ নারী ব্রহ্মচারী। ও দয়াল গুরুর কথা, দয়াল গুরুর কথা, দয়াল গুরুর কথা, দয়াল গুরুর কথা তত্ত্ব জেনে পাগল মন।
মত্ত থাকো সাধনে, এই মূলাধারে কর সাধন অতি যতনে। মূলাধারে চতুর্দলে ব্রহ্মনারীর মূলে মহাতের নয় কোটি দিবাকর দিবারাত্র জলে। সাধন সতী ব্রহ্মনারী বন্ধ করি না পাই চেতন, সর্পাকারে স্বয়ং লিঙ্গ করিয়া বেশন।
বাবা, এই গানটার পর ছোট বাজার, এই গানটার যে পদ যোজনা করা আছে অতীব কঠিন, ইংরেজির চাইতে কঠিন। আমি কবি গান গাইতে এসেছি, তাই না? তাহলে আমি আজকে কি কবি গান গাইতে এসেছি আপনাদের কাছে, কবি কীর্তন করতে। তাহলে গানটা আমি পরিবেশন করছি, ছোট বাজার, তাহলে পরিবেশন করছি। তাহলে ইংরেজি চাইতে কঠিন গানটা যদি আপনাদের কারো বুঝতে সমস্যা হয় বা যদি বুঝতে না পারেন, আপনারা দাঁড়িয়ে যাবেন বাবা, দাঁড়িয়ে গিয়ে আপনারা প্রশ্ন করবেন, জিজ্ঞাসা করবেন যে খোকারে, এই গানটার এই ভাষাটা, এই পদটা যে যোজনা করা আছে আমরা বুঝতে পারলাম না, একটু যদি বলো তাহলে ভালো হয়। যদি আপনারা চান তাহলে আমি বলবো, তা নাহলে আমার বলার প্রয়োজন নাই। গানটা আজকে উৎসর্গ কেন করলাম? ইদানিং সারা নদিয়া এবং উত্তরবঙ্গে বৈষ্ণব সাহিত্যের উপরে পড়াশোনা করে, বৈষ্ণবীয় ভাবধারার উপরে গান লিখন করে বৈষ্ণবদের মনোরঞ্জন করার জন্য কিছু গান গাইতে হয়। আজকে যেভাবে প্রশ্নপত্র করে গেছে আমার উৎপল সরকার, সত্যি মাধুর্যপূর্ণ প্রশ্ন, ভালো প্রশ্ন করেছে। তবে শোনো সর্বানন্দ, তুমি যে গুরুচাঁদ ঠাকুরের কথা বলেছিলে না, ওই গুরুচাঁদ ঠাকুর অভিশপ্ত, তোমরা অনেকেই জানো না। ভাগবত অমৃত নিদর্শন করে দেখবে, করুণা করে আমার কৃষ্ণ দয়াময় গুরুচাঁদকে নরকুলে মনুষ্য জন্ম দিয়েছিল। আমার কৃষ্ণ দয়াময় গুরুচাঁদ ঠাকুরকে অভিশাপ করেছিলেন, যাও নরকুলে জন্মগ্রহণ করো, পতিত জাতিকে উদ্ধার করো। এটা আমার কৃষ্ণ বলেছিলেন। অনেকে তত্ত্ব জানে না, আজকে শুনে রাখো, আটাইও বাবা না। তা যেখানে আপনাদের বুঝতে অসুবিধা হবে আপনারা জিজ্ঞাসা করবেন, আমি পরিষ্কার ভাবে আমার যোগ্যতা অনুসারে আমি আপনাদের কাছে বর্ণনা করবো নাকি। তবে আজকে তো আমরা অনেক সরকার আমার ভাইরা এসেছে, কয়েকটা কথা কই। আমি ছোটবেলায় এতদিন আজ এই 17 বছর এই বাড়িতে আমি লাগাম ছাড়া ছিলাম, আমার গুরুদেবের কেনা ছিলাম না। 6 জ্যৈষ্ঠ 2024 সাল আমার শিশিরচাঁদ গোসাইয়ের আমি কেনা হয়ে গেছি, আমি তার দ্বারা বিক্রি হয়ে গেছি। অর্থাৎ আমার এখানে যারা ভাই ব্রাদার আছে এরা সবাই গুণী, কেউ ভালো গান করে, কেউ ভালো বাজায়। আমার ইউনিটটা বড় শক্ত ইউনিট, আমার বুকটা চওড়া হয়ে গেছে, তাই সবাই আয় করি। তাহলে আমার গুরু ভাই যারা আছে তারা গুণী মানুষ। আজকে আমার অনেক গুণী ভাইরা এসেছে, যদিও তত্ত্বের উপরে দাঁড়িয়ে আমি আলোচনা করতে পারি যদিও, কিন্তু আজকে সময় বেশি নেব না, খুব সূক্ষ্ম আকারে প্রশ্নের জবাবগুলো দিয়ে যাবো না, আমার আর কোনো ভাইরা এসে তো দেবে না, এটা আমি জানি। আর কবি গান গাইতে এসে আর একটা কথা বলে যাই, ছোট বাজা বাবা, তোরা ছোট বাজা, কিছু কথা কয়ে যাই, গান পরে গাই। কবি গান গাইতে এসে পাণ্ডিত্য অর্জন না করে আসলে কেউ ভুল সিদ্ধান্ত দেবেন না। যদি কোনো সরকারের ভুল সিদ্ধান্তে যদি একটা ভক্ত লাইনচ্যুত হয়ে যায়, তাহলে সেই কবি সরকার হয় কানা হবে, তা না হলে প্যারালাইসিসে ভুগতে হবে। এটা হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্ত। কেন জানেন? আমার একটা সিদ্ধান্ত ভুল হওয়ার জন্য একটা মানুষ লাইন থেকে লাইনচ্যুত হয়ে গেল, ওই দায়ভারটা আমার মধ্যে। আর অভিনয় করবেন না কখনো আমার অশ্বিনীর আসরে এসে। বাবা তোরা ছোট বাজাতে কইছি, ছোট আরো আগের মাটির তলে দিয়ে দে, আস্তে করে বাজা। আপনারা অনিল ভাঙড়ের কথা শুনেছেন, ভোলা ইউনিয়নে বাড়ি ছিল বাংলাদেশে। উনি ভালো সুর সম্রাট, ওনার গান শুনে মানুষ, ওনার গান শুনে, নাম শুনে, সুর শুনে মানুষ কাঁদত। কিন্তু উনি যখন বুঝলেন আমার সুরের সঙ্গে মানুষ কেটে পাগল হয়, উনি তখন নামের মধ্যে অভিনয় করে মানুষকে কাঁদাতে শুরু করলেন। অল্প কয়েকদিনের মধ্যে ওই অনিল ভাঙড় কানা হয়ে গেল। উনি তখন কলকাতায় I specialist একজন ডক্টরের কাছে এসে ওনার চক্ষু পরীক্ষা করলেন। কিন্তু ওই যে I specialist doctor যিনি, উনি একজন বৈষ্ণব মানুষ। উনি পরীক্ষা নিরীক্ষা করে অনিলবাবুকে বললেন, আপনারা অনেকেই অনিলবাবুর নাম শুনেছেন, অনিলবাবুকে বললেন, আচ্ছা অনিলবাবু, আপনি কৃষ্ণ নামের মধ্যে অভিনয় করে কি কেঁদেছেন? বলেছে, হ্যাঁ ডাক্তারবাবু, পয়সা আয় করতে গিয়ে আমি নামের মধ্যে অভিনয় করে অনেক কেঁদেছি। বলেছে আপনার নয়ন দুটি জন্মের মতো আমার গোবিন্দ কেড়ে নিয়েছে, আর যতদিন এই দুনিয়াতে থাকবেন আপনার ওই নয়নে আর দেখা পাবেন না। তাই আমি সবাইকে মানা করে যাই, কবি গান গাইতে এসে ভুল সিদ্ধান্ত দেবেন না, আর সাধু সমাজে গান গাইতে এসে অভিনয় করে কাউকে কাঁদাতে যাবেন না, তাহলে তার মাথায় বাজ পড়বে কিন্তু। আর যারা গান গাও, আর একটা কথা বলে যাই, তারা কিন্তু মরার পরে কোথায় যাবা জানো? এ জানো না, আজকে শুনে যাও। এরা গান্ধর্ব লোক থেকে এসেছে, যারা গান গায় এরা আবার যখন দেহ রাখবে সবাই যে জায়গা যাবে, এই যারা গায়ক এরা সেই জায়গা যাবে না, এরা আবার সেই গান্ধর্ব লোকে চলে যাবে। তাই যদি তুমি সিদ্ধান্তে ভুল করো, গানে ভুল করো, পদে ভুল করো, যদি শব্দে ভুল করো, তাহলে তোমার আবার এই গান্ধর্ব লোক থেকে এই মর্ত্যলোকে আসতে হবে, আবার তোমাকে সংশোধন হতে। তাই যত সময় পারো শুদ্ধরূপে শুদ্ধভাবে গান গেয়ে সৎভাবে জীবন যাপন করে মানুষের মনোরঞ্জন করো, মানুষকে আনন্দ দাও, তাহলে তোমার একদিন গতি হবে, তা না হলে তোমার অধোগতি হবে। বাবা, আপনাদেরই গ্রামের ছেলে শিশির সরকার মহাশয় আমার গুরুদেব। আমার মনে হয় আমার যত গুরু ভাইরা আছে ওনার সম্পত্তির ভাগ আমারে যত দিয়েছে এত আর কাউকে দেয় নাই, আর কেউ পায়ও নাই, আমি বাধ্য করে বলতে পারি। আমার ওনার পরে কোন রকম কোনো বিষাদ নাই। কেন? আমার মতো একজন নরাধম কীটস্বতী কৃমি আজকে যে আসরে দাঁড়িয়ে গান গেয়ে পয়সা উপার্জন করে আমার বাড়ির পরিবেশ পরিস্থিতিটাকে সুন্দরভাবে পরিচালনা করছি, এটা আমার বাবা গুরুদেব শিশির সরকার মহাশয়ের দান। আমি আজ অব্দি যে পয়সাটা খাচ্ছি, যে চালটা রন্ধন হচ্ছে আমার বাড়িতে, সবটুকু তাহার দান। আমার দল আলাদা করে দিয়েছে, আমার এখন মাথায় হাত দিয়ে বলে দিয়েছে, আশীর্বাদ করে, যা বাবা তোর গান মানুষ শুনবে, তোর গান হবে। আমার সেই একটা আত্মবিশ্বাস। আমার বাবা আমার মাথায় হাত দিয়ে বলেছিল, যা বাবা তোর গান হবে, তোর গান মানুষ শুনবে। আমি সেদিন থেকে আমি জানি আমার গুরুদেবের আশীর্বাদে যখন আমার গান হবে মানুষে শোনে, আমি ভুল কথা বলবো না, বাজে কথা বলবো না, সমাজ সচেতনতা, সমাজের শিক্ষামূলক কথা বলবো। তাই যদি বায়না আমার দুই পাওয়া কম হয় হোক, অসুবিধা নেই, কিন্তু যত সময় আমি আসরে থাকবো এই মানুষকে কেমন ভাবে সচেতন করা যায়, মানুষ কেমন করে পরমার্থের দেশে পৌঁছাতে পারে, তার সঠিক সিদ্ধান্ত যেটা, সেটাই আমার কাছে পাবেন। আপনারা হয়তো অনেকে মনে করছেন অভিশপ্ত গুরুচাঁদ এত বড় কথা বললেন। হ্যাঁ, অনেকে এতই হয় না, বই পড়ে না, তা পাবে কোন জায়গায়? গুরুচাঁদ অভিশপ্ত, কে অভিশাপ দিয়েছিল? আমার কৃষ্ণ দয়াময়। শুনবেন কবে অভিশাপ দিচ্ছে? বলবো নাকি? হ্যাঁ, বলবো তো বটে। যেদিন আপনারা রাস পর্বটা পড়বেন, রাস পড়লে পরে বুঝবেন আমার দয়াময় কৃষ্ণ দয়াময় অভিশাপ দিয়ে আমার গুরুচাঁদ ঠাকুরকে নরকুলে পাঠিয়েছিলেন এই পতিত জাতিকে উদ্ধার করতে। যেদিন শিব গোসাই চালাকি করে রাসমঞ্চে ঢুকেছিল, নগ্ন পরিমণ্ডল, অর্থাৎ শিব সমস্ত পুরুষের চাইতে ঊর্ধ্বে। তো যখন কাপড় চোপড় পরিয়ে যখন ঘোমটা টেনে রাসমঞ্চে গিয়ে দাঁড়িয়েছে, কৃষ্ণ ডাক দিয়ে বলেছে, বৃন্দাবনে অনেক গোপী দেখেছি, এই আড়িয়ার মতো এত উঁচু গোপী তো দেখি নাই, এ গোপী আসলো কোন জায়গা দিয়ে? তা তখন ওই গোপীর কাছে ডাকতেছে, গোপিনীর কাছে যায়, ঘোমটা খুলতে যায়, ঘোমটা খুলতে যায় না। এক টান দিয়ে কৃষ্ণ ঘোমটা খুলে বলতেছে, ও গোসাই, তুমি এই অবস্থায় আইছো কেন? আমি অল্প করে বলে যাচ্ছি, বিস্তারিত কথা কি না। তা বলছে, আমি রাসমঞ্চ দর্শন করার জন্যে, রাস উপভোগ করার জন্যে আমি এসেছি। তাই তা তুমি ছলনা করলে কেন? তুমি শিব, গোপী ভাব ধরেই তুমি আসতে, গোপীর স্বভাব নিয়ে তুমি একটা কাপড় পরে ছলনা করিয়ে এলে কেন? তোমাকে অভিসম্পাত করলাম। এরপরে তোমার নরকুলে জন্ম হবে অদ্বৈত আচার্য রূপে একবার, আর একবার ঐশান্য কুলে গুরুচরণ রূপে হবে আরেকবার নরকুলে জন্ম। তুমি গুরুচরণ হয়ে এই পাপী জাতিকে উদ্ধার করে খাবি।
আমি অসিত সরকার হয়ে বলছি, অসিত সরকার হয়ে আমার ভাই উৎপলে বলতেছি, একটু বাড়ি যাইয়ে ঘুরে যাইস, আর আতাইয়ে না পাস আমার বাড়ি যাস। তা তোর জাতির জন্য খালি একা গুরুচাঁদ ভাবে নাই, আগে আমার কৃষ্ণ দয়াময় ভাবিয়ে রাখছে, দয়া করে গুরুচন্দ্র নরকুলে পাঠাচ্ছে। না জানি কতটা বাজে কথা কইছে। হা হা হা, তত্ত্ব জানি নামে প্রেমে থাকলে মাতিয়া, গুরু তত্ত্ব পরম অর্থ যাত্রী সাধিয়া। গুরু তত্ত্ব পরম অর্থ যাত্রী সাধিয়া। এবার নাদ সহায় কীর্তন ঘরে গিয়া, এবার নাদ সহায় কীর্তন ঘরে গিয়া, এই থাকো দিব্য জ্যোতি দর্শনে। আজ্ঞা চক্রে জ্ঞান পথে বায়ুর ক্রিয়া শেষ, আত্মপ্রতিবিম্ব দর্শনের ঘটে পরিবেশ। অধিকাংশ মতুয়ারা বলে আমাদের মধ্যে তত্ত্ব নাই। এ মতুয়া মোটে মতুয়া তত্ত্ব বুঝিয়ে বুঝলো না কোনোদিন। আচ্ছা, এবার সুখ হলো না বসত করে নবরত্নের ঘরে। এই 9টা রত্ন কি? 24.5 চন্দ্র, তারপরে মহাভাবের ডাবের জলে, মহাভাবের ডাবের জলে অনুরাগের তেঁতুল গুলে পান করমন হরি বলে নবরসের কি মহাভাবের কাতি কই। এটা কি তত্ত্ব না অন্য কিছু? এ বাঙাইয়ে দেখছো এ মেটাল কটা কি ক্যান্সার রোগের জন্য ভালো রেজাল্ট। এই মেটাল কটা আমার কাছ থেকে জানিয়ে 3 দিন খাও, ক্যান্সার ভালো হয়ে যাবে, তোমার ক্যান্সার থাকবে না। তা মেটাল কটা তো জানো না কি কি হয়ে গেছে, ভব রোগের ঔষধ। তা মতুয়াদের মধ্যে নাকি তত্ত্ব নাই? মতুয়ারা তত্ত্ব সম্রাট, তত্ত্বের উপরে বিরাজ করে মতুয়া সম্প্রদায়। এরা জানার চেষ্টা করে না, এখন বই পড়ে না। সেদিনকে আমার বাবা, আমি একটা কথা কই, অসিত সরকার হয়ে বলতেছি, আমার বাবা শিশির সরকার কইছে কি, যারা রান্না করে তারা সাধু হইয়ে রান্ধে, যারা খায় তারা ভক্ত হইয়ে খায়। আমি খুব নির্বাক সহকারে আমি কথাটি শ্রবণ করেছিলাম। আমি চিন্তা করলাম, বাহ, অতি উত্তম কথা। আজকে আপনারা বলুন তো, ওই যে কয়দিন রান্না হয়েছে মহাপ্রসাদ অমৃত হইতে অমৃত, এবং তার কাছে কি হয়েছে আমি করতে পারবো না। তা যেদিনকে ওই কি বাউল গান হয়েছিল নাকি লীলা কীর্তন হয়েছিল, লীলা কীর্তনের দিন খিচুড়ি রান্না করছিল। তা কয় ভক্তে খাইয়ে চেতরা হলদি বেশি হয়ে গেছে। তা যারা রাঁধছে তারা তো সাধু হয়ে রাঁধছে ভালো করার জন্য। তা তুই ভক্ত হইয়ে খালি বারে তোর কাছে হলদি বেশি হয়ে গেছে। ওই যে করার কাছে হলদি বেশি হয়েছে ওই করে অত ফাটিয়া। সাধুর বাজারে হলদি বেশি হয় নাকি? ও বিষও বেশি হয়, সাপে কামড়ালেও মাংস হয় না। এই আত্মবিশ্বাসই তখন নাই, হরির নাম করো কেন? আর যাকে দেখবেন গলায় মাদলি আছে, হাতে গোটা দশেক পাথরের আংটি আছে, এখন অনেক কিছু গায়ে দিয়ে ওলে ওলে করে গান গাবে, লাথেই আসরতে বার করে দেবেন, ওর হরিনাম শুনবেন না। আমার হরিনামের পরে বিশ্বাস নাই, তাই গ্রহ শান্তি করার জন্যে পাথর ফুটোইছে। এই ওটা লাফিয়ে বার করবেন। আমি কয়ে গেলাম অসিত সরকার হয়ে, আর নাই আমারে ডাকবেন, আমার অ্যাকশন কমিটি সেক্রেটারি আমি, দক্ষিণ 24 পরগনায়। আমি যদি ফোন করি 50টা ছেলে আসবে অ্যাকশন করতে, ও দফা ছাড়িয়ে দেবে জাতা দিয়া। দেখবেন এক একজন কীর্তন নিয়ে আসবে, কীর্তন নিয়ে আসে হাত না খাইয়ে গান গাবে। দেখবেন আংটি ভরা যাবে কিরম, ওরে নিতাই এলো, নিতাই এলো। ওরে আমার নিতাই এলো না রে নিতাই। দেখবেন হাতে আংটি গোড়াচারি ফুটো নিয়ে আছে, ও নিতাই মুখে জাটা দিয়ে আসাবেন। আর আপনারা বৈরাগী যারা আছেন, আপনারা ছোঁয়া ছুঁইর ব্যায়াম করেন না। ওই যে কটা কয় অমুকে ছোঁয়া খাবো না, সেই কটা আর এক কত হচ্ছে ছোঁয়া খাবেন না কার? আজকে শুনে যান, যে দীক্ষা নেয় নাই তার ছোঁয়া খাওয়া যায়, কিন্তু মানুষকে মাপবেন কোথায় বাবা? তোমরাও শুনে রাখো, তোমরা ইয়ং জেনারেশন, ছোঁয়া খাবা না। যার 12 আঙুলের ঊর্ধ্বে 13 আঙুল যার শ্বাস প্রবাহিত হচ্ছে তার ছোঁয়া খাবেন না। তার ছোঁয়া খাইলে আপনি শোধ হবেন। আর 24 আঙুলের ঊর্ধ্বে যার এই শ্বাস প্রশ্বাস করবে সেই কলিরে বাড়িতে জায়গা দেবেন না, তাহলে সেই বাড়ির অনাচার হবে। তত্ত্বটা কোথায় জানেন? এই যে কয় বৈরাগী ছোঁয়া খায় না, ও কয় বৈরাগী আতাইয়ে দেখে না, জানে গিয়ে। বৈষ্ণব সাহিত্য অত সহজ না, বড় কঠিন জায়গা। তাই তো এখানে পদ যোজনা হয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ। আজ্ঞাচক্রে জ্ঞান পদ্মে বায়ুর ক্রিয়া সে আত্মপ্রতিবিম্ব দর্শনের ঘটে প্রতিদিন। এবার গুরু কৃপা না হইলে, গুরু কৃপা না হইলে গুরু জানবে কি আরে আপন। আপনারা তো বাড়ি যাইয়ে কবেন, বউ আমার, ফল আমার, মাইয়ে আমার, ধানের গোলা আমার, জমি আমার, সব আমার, আঙুল আমার, হাত আমার, নখ আমার, চোখ আমার, বুক আমার, চুল আমার, পেট আমার, ঠ্যাং আমার, গোষ্ঠী শুদ্ধ আপনার। এই আমার আমার করতেছেন, কোন জায়গায় বসে সেই জায়গার ঠিকানা জানেন? শুনে যান।
নিধুম অগ্নি শিখার মাঝে আপন বসতি, আপন ঘরে দেখতে পাবি আপন মূরতি। নিধুম অগ্নি শিখার মাঝে আপন বসতি, আপন ঘরে দেখতে পাবি আপন মূরতি। কি হবে গতি, অসিতের কি হবে গতি? ও গোসাই শিশির চাঁদের দয়া কি
।